এটা কিন্তু আপনার পেঁপে রং করে কালার দিয়ে আপনার সিদ্ধ করা হয়। এটা কিন্তু খুবই ক্ষতিকর একটা প্রোডাক্ট, পুরাটাই রং এটা। দ্বিতীয়ত আপনি যেভাবে সংরক্ষণ করেছেন সেই পদ্ধতিটা কিন্তু আপনার ঠিক হচ্ছে না। জাতীয় Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছি। আপনি যে বিজনেস করতেছেন, লাইসেন্স আছে আপনার বিএসটিআই?
আর লাইসেন্স মালিক বাপে।
না, লাইসেন্স তো আপনার বাসায় থাকবে না।
না।
লাইসেন্স করছেন প্রতিষ্ঠানের নামে, প্রতিষ্ঠানে থাকবে, বাসায় থাকবে?
হ্যাঁ।
আপনি বলেন এইগুলো কবেকার?
আজকে আজকে না।
আজকে। কিন্তু আপনি যেভাবে রাখছেন জায়গাটা কি ভালো? আপনাকে কি পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে রাখতে হবে না? আপনি আটা রেখে দিচ্ছেন, তার পাশে এইভাবে রেখে দিয়েছেন, এটা কি ফেলে দিবেন?
না,
খাবেন? তাহলে সেইভাবে আপনাকে থাকা অবস্থায়, আপনি তো খোলা অবস্থায় খারাপ ভাবে রেখে দিয়েছেন, এটা কি ঠিক হয়েছে? এই কোথায় রাখবো? এগুলো ব্যবহার করেন? এই যে কালার জিনিস, এগুলো কি ফুড কালার? আপনি যখন খাবারে ব্যবহার করবেন এগুলো তো বাচ্চাগুলো খাবে, দেখবেন খুঁটায় খুঁটায় বাচ্চারাই খায়। আপনাকে দেখতে হবে সেটা অনুমোদিত ফুড কালার আছে কিনা। যে জিনিসটা তৈরি সেটা কি ফুড কালার দিয়ে তৈরি? আপনি জানেন সেটা?
আমি সেটা জানি না।
জানেন না। তাহলে আপনি না জেনে খাবারে ব্যবহার করছেন, সেটা তো ঠিক না। এগুলো তো বাচ্চারা খায়। এটা কি বলেন তো, জিনিসটা কি? খাবারে ব্যবহার করছেন কিন্তু জানেন না জিনিসটা কি, তাহলে কি হবে?
ম্যাম, না, তারা প্রোডাকশনের দায়িত্বে আছে।
না, প্রোডাকশনের দায়িত্বে আছে কিন্তু আপনি ম্যানেজার হিসাবে আছেন ধরেন, তাহলে আপনার তো সমস্ত কিছু দায়িত্ব আপনার, যে আপনার খাবারে কি ব্যবহার করছে, সেটা অনুমোদিত কিনা, সেটা ভালো কিনা, সেটা আপনাকে জানতে হবে না? আপনি এটা ব্যবহার করছেন কেন? প্রথমত বলি, থামেন, প্রথমত বলি, আপনি যেইভাবে রাখছেন, আপনি যখন রাতে বাসায় চলে যান, আপনার এই জিনিসটা খোলা অবস্থায় থাকে, আপনার এইখানে পোকামাকড়, টিকটিকি, তেলাপোকা সব ঢুকতে পারে। এটাকে আপনি ধুয়ে খাবারে ব্যবহার করবেন না রান্না করে খাবারে ব্যবহার করবেন? কিছুই করবেন না। কিন্তু আপনি যেভাবে অস্বাস্থ্যকর অবস্থায় খাওয়াবেন সেটা ক্ষতিকর। দ্বিতীয়ত হচ্ছে এইটা কিন্তু আপনার পেঁপে রং করে কালার দিয়ে আপনার সিদ্ধ করা হয়, এটা কিন্তু খুবই ক্ষতিকর একটা প্রোডাক্ট, পুরাটাই রং এটা। দ্বিতীয়ত আপনি যেভাবে সংরক্ষণ করেছেন সেই পদ্ধতিটা কিন্তু আপনার ঠিক হচ্ছে না। পাউরুটির মেয়াদ দিচ্ছেন না কেন? আপনি প্রতিদিন সেল করতেছেন, কিন্তু আমি এইটা নিয়ে যাই প্রতিদিন বাসায় খাবো, সেটা তো আপনার মেয়াদ দিয়ে দিতে হবে। আমি কি এটা একদিনে শেষ করব না দুই দিনে শেষ করব না তিন দিনে শেষ করব? আপনার মোড়কজাত আইন অনুযায়ী Vokta Odhikar সংরক্ষণ আইনের 37 ধারা বলা আছে, আপনি যদি পণ্যটা মোড়কবদ্ধ করেন তখন আপনাকে উৎপাদনের তারিখ, প্যাকেটজাতকরণের তারিখ, খুচরা মূল্য, বিক্রয় মূল্য সবকিছু দিতে হবে। অবৈধ প্রক্রিয়া পণ্য উৎপাদন বা প্রক্রিয়াকরণ মানুষের জীবন স্বাস্থ্যের জন্য ক্ষতি হয় এমন কোন প্রক্রিয়া আপনি যদি খাদ্য উৎপাদন করেন, 2 বছর কারাদণ্ডে 1 লক্ষ টাকা জরিমানা বিধান।
নেক্সট টাইম থেকে আপু।
আপনাকে সতর্কতামূলক 10,000 করলাম, আপনি দ্রুত পরিশোধ করে।
Thank you.